Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি, আপনার Current Energy, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার ট্রু ফিলিংস কি। কিং অফ পেন্টিক্যালস, বৃষভ কন্যা মকর রাশি, ফোর অফ সোর্ডস, মিথুন তুলা কুম্ভ রাশি, টেন অফ ওয়ান্ডস, মেষ সিংহ ধনু রাশি, জাস্টিস, তুলা রাশি, ফাইভ অফ পেন্টিক্যালস, দুটো কার্ড এসছে, six of swords, four of cups. প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে, কর্কট বৃশ্চিক মীন রাশি। তার বার্থডেট হতে পারে 4, 10, 11, 5, 6, 22, 13, 28, 19, 10, 1, 23, 14, 24, 15। এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে যেগুলো বেশি এসছে সেটা হচ্ছে April, October, January, March, November, May, June, July, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপাতত দেখা যাচ্ছে আপনার পার্টনার যেহেতু আপনি মুভ অন করেছেন, উনিও সাময়িকভাবে সেপারেশনে গেছেন, রিলেশনশিপকে ভুলতে পারছেন না, কারণ এখন আপনাকে আগলে রাখার এনার্জি ওনার। নিজের জীবনে যত্ন করে আপনাকে আগলে রাখছেন। ভীষণ দুঃখের সাথে উনি আপনি যে চলে গেছেন সেটাকে মেনে নিচ্ছেন, অ্যাকসেপ্ট করছেন, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু ওনার এনার্জি খুব ডার্ক, আপনাকে জাস্টিস দিতে চান। উনি খুব ভালো করে জানেন যে ওনার জীবনে অন্য কোনো রিলেশনশিপ নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে এবং যার জন্যে আপনি মুভ অন করেছেন, এবং উনি কিন্তু এইটা প্রোটেক্ট করতে চান। আপনার চলে যাওয়াটাকে উনি একটুও ভালোভাবে নিচ্ছেন না। উনি কিন্তু আপনাকে সব কথা বলতে চান। ওনার মনে হচ্ছে যে উনি নিজেকে সেইভাবে আপনার কাছে এক্সপ্রেস করতে পারেননি, যতটা উনি ভাবেন আপনার জন্যে সেই ইমোশনটাকে উনি শো করতে পারেননি বলে আজকেই ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে।
উনি বলতে পারেননি যে ওনার জীবনে কেন অন্য কোনো রিলেশনশিপ আছে, কেন উনি অন্যর সাথে অ্যাটাচমেন্ট গড়েছেন, বা সেটা হয়তো তার অতীত থেকে রয়েছে। এই ব্যাপারগুলো উনি বলতে চান আপনাকে, নিজেকে ডিফেন্ড করতে চান, আপনার কাছে কিন্তু এই কথাগুলো বলতে চান, সেটাই ওনার মনের ইচ্ছে। লসের এনার্জি, ডিপ্রেশনের এনার্জি, আপনাকে হারিয়ে ওনার মন একেবারে ভালো নেই। ওনার মনে হচ্ছে ওনার জীবনে এখন যা কিছু খারাপ সিচুয়েশান তৈরি হচ্ছে, উনি হয়তো শারীরিকভাবে অসুস্থ হতে পারে, ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্টও হয়েছে হয়তো, ওনাকে নিয়ে গসিপও হচ্ছে, সমালোচনাও হচ্ছে। সমালোচনাটা করছেই উনি যার সাথে রিলেশনশিপে আছেন সেই করছে, সেই থার্ড পার্টির দ্বারাই উনি সমালোচিত হচ্ছেন। থার্ড পার্টি তার ফ্যামিলিও হতে পারে, ফ্রেন্ডসও হতে পারে, কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে। উনি অনেক বেশি হয়তো কেরিয়ারিস্টিক ছিলেন, সেখানেও সমস্যা তৈরি হয়েছে। মোটমাট ওনাকে নিয়ে গসিপ হচ্ছে, সমালোচনা হচ্ছে, ওনার কাজের ভুল ত্রুটি ধরা হচ্ছে, ওনার অ্যাকশনের ভুল ত্রুটি ধরা হচ্ছে, যেটা নিয়ে উনি ভীষণভাবে বিব্রত। এখন ওনার মনে হচ্ছে আপনার সাথে অন্যায় করেই উনি নিজের কর্মফলটা ভোগ করছেন। আপনাকে হারিয়ে উনি একটুও ভালো নেই, আপনার চলে যাওয়াটাকে অনেক কষ্টে উনি অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনাকে ভীষণভাবে মিস করছেন উনি। এটাও ওনার মনে হচ্ছে যে আপনি ওনাকে আঙুল তুলছেন, ওনার কাছে চয়েস আছে, ওনার মনে হচ্ছে যে আপনার কাছেও তো চয়েস আছে, আপনারও চারিদিকে অনেক অ্যাডমায়ারার রয়েছে। উনি এই কম্পিটিশানটা চান না, ওনার মনে হচ্ছে যে উনি এই কম্পিটিশানের মধ্যে পড়ে গেছেন, সিচুয়েশনের পরিবর্তন করতে চান, এইভাবে লড়াই ঝগড়া করতে উনি চান না। এই ব্যাপারটা নিয়ে আপনাদের মধ্যে হয়তো অনেক ঝগড়া হয়েছে, আপনি উনাকে আঙুল তুলেছেন, উনি আপনার দিকে আঙুল তুলেছেন, আপনি বলেছেন উনার অ্যাডমায়ারার রয়েছে, উনিও বলেছে আপনারও অ্যাডমায়ারার রয়েছে। এইভাবে নিজেদের সম্পর্কটা আপনারা অনেক বেশি যে লো ভাইব্রেশনে নিয়ে গেছেন সেটাই দেখা যাচ্ছে। কিন্তু ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে যতটা ফিলিংস আছে সেটাকে উনি এবার কিন্তু এক্সপ্রেস করতে চান। উনি অ্যাটলিস্ট এই সুযোগটা চাইছেন যে আপনি অন্তত উনার কথাটা শুনুন।
সেপারেশন তো রয়েছে। দেখুন এত বেশিভাবে এসেছে যে আপনি একেবারে পুরো ব্লক করে দিয়েছেন ওনাকে, আর যেটা উনি মেনে নিতে পারছেন না, উনি নিউ বিগিনিং করতে চান, এটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে। এখানে 444 অনেকে দেখছেন। দেখুন আপনাদের সম্পর্কের মধ্যে না এই গসিপটাই হয়তো কাল হয়েছে। আপনাদের সম্পর্কটা এত সুন্দর ছিল। দেখুন অনেকে থাকতে পারে এখানে হায়ার ভাইব্রেশনে রয়েছেন, এবং সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কানেকশানগুলো যারা মানে হায়ার soulmate কানেকশানে থাকেন সেক্ষেত্রে তাদের সম্পর্কের ওপর অনেকেরই নজর থাকে। এখানে দেখাই যাচ্ছে আপনাদের সম্পর্কের ওপরে থার্ড পার্টির এত বেশি প্রভাব বা নজর আছে, সেক্ষেত্রে তাদের কোনো প্ররোচনাতেই আপনাদের রিলেশনশিপে এখন পুরোপুরি সেপারেশন। সেপারেশন থাকলেও আপনার পার্টনার আপনাকে ছাড়া একটুও ভালো নেই, উনি কিন্তু নিউ বিগিনিং করতে চান আপনার সাথে। এই সেপারেশনটাকে উনি মানতে পারছেন না। দেখুন ওনার আমি বলেছি ছোটোখাটো অ্যাক্সিডেন্টও হতে পারে, ওনার ফ্যামিলিতে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর আমার ভিউয়ার্সের জন্যও বলবো যে আপনাদের ফ্যামিলিতেও সেরকম কোনো দুঃসংবাদ আসতে পারে বা সেরকম কিছু একটা হতে পারে। দেখা যাচ্ছে একটা ভাইবস এসছে, একটু সাবধানে সতর্ক থাকবেন। আপনার পার্টনারের মধ্যে যথেষ্ট এখন অ্যাওয়েকেনিং হচ্ছে, উনি ব্যাপারটা নিয়ে ভাবছেন, অন্তত নিজের মনের কথাটা শুনছেন, সেটাই দেখা যাচ্ছে। রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াসলি ওনার ভাবনা চিন্তা চলছে এবং নিউ বিগিনিং উনি করতে চান। যতই বাধা বিপত্তি আসুক, নিউ বিগিনিং মানে উনি আপনার সাথে নিজের কথাটা শেয়ার করতে চান। পরামর্শ নিচ্ছেন এখানে, এখানে কারোর পরামর্শ উনি নিচ্ছেন আপনার সাথে কমিউনিকেশানে আসার জন্যে। আপনাদের মাঝখানে কেউ না কেউ এমন একজন কমন আছেন যার মাধ্যমে উনি আপনাকে হয়তো মেসেজ পাঠাচ্ছেন। যারা যারা এরকমভাবে মেসেজ পাচ্ছেন তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে কারোর কাছ থেকে উনি সাহায্য নিচ্ছেন আপনাকে মেসেজ সেন্ড করার জন্যে। এছাড়াও উনি অনেক কিছু হাইড করে গেছেন যেটা উনি বলতে চান। দেখুন এটা ওনার স্বভাব প্রথম থেকেই এসছে, উনি চাপা প্রকৃতির, সব কথা যে বলে দেবেন, এক্সপ্রেস করে দেবেন, সেটা ওনার এনার্জিতে দেখা যাচ্ছে না, এটা ওনার নেচার নয়। আপনার পার্টনার কোনো হিলিং প্রফেশনে থাকতে পারেন, হিলার হতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। এখানে কারোর মারফতেও কমিউনিকেশন করতে পারেন, হয়তো করেছেন, যাদের সাথে হয়েছে আমি কিন্তু আবারও বলছি তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে উনি সেটাই চাইছেন।
ভীষণভাবে আপনাকে মিস করে যাচ্ছেন। এটাই ওনার আর্জি আপনার কাছে যে যা করেছেন করেছেন, ভুল করেছেন সেটা স্বীকার করতে চান এবং রিলেশনশিপটাকে মেনটেন করার জন্যে উনি একটা চান্স চাইছেন। আপনি যেটা চাইছিলেন ওনার কাছ থেকে সেটা উনি দিতে চান আপনাকে। আপনি যে ইম্পর্টেন্সটা চাইছিলেন, যে ভ্যালুটা চাইছিলেন, উনি কিন্তু এটা দিতে চান আপনাকে, সেটাই দেখা যাচ্ছে। Beautiful energy, new beginning, new beginning করতে চান এখানে। এবার আপনি চাইবেন কিনা সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনার পার্টনার চাইছেন, সেটাই ওনার মনোভাবে দেখা যাচ্ছে যে উনি রিলেশনশিপটাকে নিউ বিগিনিং করতে চাইছেন। আপনার Current Energy দেখব। Four of Wands, Page of Wands, Eight of Swords. আপনার বার্থডেটের মধ্যে 4, 22, 13, 31, 26, 17, 8 থাকতে পারে। বার্থ মান্থ হতে পারে বেশি, যেটা দেখা যাচ্ছে April, August, June, July, February, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনি অনেক কনফিউজড ছিলেন পার্টনারের সাথে এই রিলেশনশিপটাকে নিয়ে, কনফিউজড ছিলেন। আপনার মনে হচ্ছে আপনি অনেক ইম্যাচিউরিটি দেখিয়েছেন, কিন্তু এখন আপনি আর এইভাবে নিজের ইমোশনকে শো করতে চান না। আপনি নিজের জীবনে স্ট্রং কমিটমেন্ট চান। অলরেডি হয়তো পেয়ে গেছেন, কোনো কারোর কাছ থেকে প্রপোজাল পেয়ে গেছেন যে আপনার soulmate হতে পারে, সে হয়তো সরাসরি আপনাকে বিয়ের প্রপোজাল দিয়েছে, ফ্যামিলির তরফ থেকে আপনার কাছে বিয়ে প্রপোজাল আসতে পারে এবং আপনি এই কমিটমেন্টটাই এক্সপেক্ট করছেন। আপনার মনে হচ্ছে যে আপনি অনেক ইম্যাচিউরিটি দেখিয়েছেন আপনার নিজের লাইফের সাথে, আপনার মনে হচ্ছে আপনি অনেক খেলে নিয়েছেন, অনেক কনফিউশনে রেখেছিলেন নিজেকে। এখন আপনি নিজেকে হিল করতে চান এবং আপনি আপনার নিজের জীবনে একটা স্ট্রং কমিটমেন্ট এক্সপেক্ট করছেন এবং আপনার মনে হচ্ছে আপনি সেটা পাওয়ারই যোগ্য। আপনাকে নিয়ে কেউ গেম খেলবে, আপনাকে নিয়ে কেউ একবার আসবেন, আসা যাওয়া করবেন, একবার কমিটমেন্ট দিবেন, একবার পিছিয়ে যাবেন, এগুলো আপনি চান না। আপনি ভীষণ স্ট্রং হয়ে গেছেন, আপনি নিজেকে হিল করেছেন, আপনার ভালোবাসার কাপটা দেখা যাচ্ছে আপনি তাকেই দিতে চান যে আপনাকে ভ্যালু করবে। আপনার পার্সনের জন্য আপনার ইন্টারেস্টটা কতটা দেখে নেব। এখানে ম্যারেজ প্রপোজাল অনেকে পেয়েছেন, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে অনেক দিন পর, দীর্ঘদিন পর আপনাদের সেপারেশনটা দূর হবে, আপনাদের মধ্যে একটা কমিউনিকেশন হবে। এখানে আমার ভিউয়ার্সরা অলরেডি ম্যারেজ প্রপোজাল পেয়ে গেছেন এবং আপনারা নিজের জীবনে একটা স্ট্রং কমিটমেন্ট দাবি করছেন এবং সেটা পাওয়ার আপনারা যোগ্য, সেটাই আপনারা বলছেন।
আপনাদের জীবনে একটা সার্বিক অ্যাবেন্ডেন্স আসছে। নিজের জীবনে বাধা প্রতিকূলতাকে পেরিয়ে যে আপনি হার্ডওয়ার্ক করেই আজকে এইটা অ্যাচিভ করেছেন, সেটাই হচ্ছে আপনার মনের কথা, যে আপনি আজকে এত হার্ডওয়ার্ক করেছেন, এত কিছু প্রতিকূলতা দেখেছেন বলেই আজকে আপনি এটা অ্যাচিভ করেছেন। আপনার পার্সনকে নিয়ে আপনার মনে সেরকম কোনো ইন্টারেস্ট তো আমি দেখতে পাচ্ছি না। আপনি মুভ অন করে গেছেন, আপনি নিজের জীবনে, ইয়েস, আপনার পার্সনের জন্য আপনার একটাই শুধু কথা যে উনি আপনাকে যথেষ্ট পরিমাণে চিট করেছে, আপনাকে হ্যারাস করেছে, আপনাকে মেন্টালি উনি অ্যাবেন্ডেন্ট করেছেন, পরিত্যক্ত করেছেন এবং আপনি নিজের জীবনে এখন অ্যাবেন্ডেন্স চাইছেন। ডিভাইনের গাইডেন্স দেখব। ডিভাইন কিন্তু বলছে যে আপনাদের জন্য গুড নিউজ আসছে। যারা যেটা উইশ করেছেন, ম্যানিফেস্ট করেছেন পজিটিভলি, তাদের জীবনে সেই উইশ ফুলফিলমেন্ট হবে। ক্ল্যারিটি চাইছেন, ক্ল্যারিটিও পাবেন। আপনার মনে হয়েছে আপনার সাথে চিট হয়েছে, সেই যে দেখুন আপনার পার্টনার কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করে এই কথাগুলো বলতে চান। যে ক্ল্যারিটি চাইছেন সেটা আপনি পাবেন এবং আপনি যেটা উইশ করেছেন সেটাও আপনার জীবনে ফুলফিল হবে। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।